ফিলোসফিতে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে there can not be an infinite regress of causes. এত কঠিন কথা শুনে ভয় পাওয়ার কোনো কিছু নাই। আমি খুব সহজে ব্যাখ্যা করার চেষ্টা করব যাতে আপনি বুঝতে পারেন। আর এই কনসেপ্টটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, তাহলে ঈশ্বর, আল্লাহ বা গড সম্পর্কে আপনার ধারণা আপনার আশপাশের মানুষের ধারণা থেকে আরেকটু শক্তিশালী হবে। তবে প্রথমেই আমাদেরকে একটু ফাউন্ডেশনটা শক্তিশালী করে নিতে হবে, যাতে করে ভিডিওটার একদম শেষে যখন আমি ইনফিনাইট রিগ্রেস কনসেপ্টটা ব্যাখ্যা করব, সেটা যেন আপনি খুব সহজে বুঝতে পারেন। আজকের পৃথিবীতে আমরা সবাই এইটা বিশ্বাস করি যে আমাদের চারপাশের সবকিছু প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং আমাদের কাছে খুবই জনপ্রিয় একটা কথা হচ্ছে অনলি চেঞ্জ is constant. কিন্তু আপনাকে যদি জিজ্ঞেস করা হয় চেঞ্জ বা পরিবর্তন মানে আসলে কি, সেটা কি আপনি বলতে পারবেন? আজ থেকে প্রায় দুই হাজার চারশো বছর আগে, অর্থাৎ হজরত ঈসা আলাইহিসসালামের জন্মের চারশো বছর আগে এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের প্রায় নয়শো বছর আগে বিখ্যাত ফিলসফার Aristotle তার নিজের ভাষায় চেঞ্জ বা পরিবর্তনের সংজ্ঞা দিয়ে গিয়েছিলেন। অ্যারিস্টটলের দেওয়া চেঞ্জের সংজ্ঞা এবং সেটার ডিপার ফিলোসফিক্যাল মিনিংটা যদি আমরা আজকে বুঝতে পারি, তাহলে হয়তো আমরা সেই প্রশ্নটারও উত্তর পেয়ে যাব যে সবকিছু যদি গড সৃষ্টি করে থাকে, তাহলে গডকে কে সৃষ্টি করেছে। তবে শুরুতেই এটা বলে রাখা ভালো যে আজকের এই প্রশ্নটার উত্তর আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না খুঁজে একটু ফিলোসফিক্যাল বা দার্শনিক দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করব। আর সেটার জন্য আমাদেরকে জিনিয়াস ফিলসফার এবং ব্রিলিয়ান্ট সায়েন্টিস্ট অ্যারিস্টটলের ফিলোসফি বুঝতে হবে, যিনি পশ্চিমা বিশ্বে ফাদার অফ লজিক নামেও পরিচিত। অ্যারিস্টটলের মতে আমাদের চারপাশের সবকিছুর মধ্যে প্রতিনিয়ত চার ধরনের পরিবর্তন দেখা যায়। প্রথম ধরনের পরিবর্তন হচ্ছে চেঞ্জ অফ সাবস্টেন্স। এই ধরনের পরিবর্তনের মানে হচ্ছে যখন কোনো কিছু সৃষ্টি হয় বা কোনো কিছু যখন ধ্বংস হয়, অর্থাৎ আপনার বা আমার যখন জন্ম হয় এবং যখন মৃত্যু হয়, সেটা হচ্ছে চেঞ্জ অফ সাবস্টেন্স। একইভাবে কোনো একটা মূর্তি যখন বানানো হয়, আবার সেটাকে যখন ভেঙে ধুলায় মিশিয়ে দেওয়া হয়, এই ধরনের চেঞ্জগুলোকে বলা হয় চেঞ্জ অফ সাবস্টেন্স, অর্থাৎ জেনারেশন অ্যান্ড ডিস্ট্রাকশন। দ্বিতীয় ধরনের চেঞ্জ হচ্ছে চেঞ্জ অফ কোয়ালিটি, অর্থাৎ কোনো একটা বস্তুর যখন গুণগত পরিবর্তন হয়। যেমন আপনি যদি একটা সাদা জিনিসকে কালো বানিয়ে ফেলেন, অথবা একটা নরম জিনিস যদি শক্ত হয়, অথবা একটা মূর্খ মানুষ যদি শিক্ষিত হয়, এগুলো হচ্ছে গুণগত পরিবর্তন, অর্থাৎ চেঞ্জ অফ কোয়ালিটি। তৃতীয় ধরনের চেঞ্জ হচ্ছে চেঞ্জ অফ কোয়ান্টিটি, অথবা কোনো কিছুর পরিমাণগত পরিবর্তন, অর্থাৎ কোনো একটা জিনিস যখন পরিমাণে বেড়ে যায় বা কমে যায়। যেমন আপনি একসময় ছোট ছিলেন, তারপরে আপনি আস্তে আস্তে লম্বা হয়েছেন, অথবা কোনো একটা জিনিস আগে পরিমাণে বেশি ছিল, এখন সেটা পরিমাণে কমে গিয়েছে। যে কোনো প্রকার পরিমাণগত পরিবর্তন হচ্ছে চেঞ্জ অফ কোয়ান্টিটি। সবশেষ ধরনের পরিবর্তন হচ্ছে চেঞ্জ অফ লোকেশন, অর্থাৎ কোনো একটা জিনিস যখন তার স্থান পরিবর্তন করে, অর্থাৎ আমি যদি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, তাহলে সেটা হচ্ছে চেঞ্জ অফ লোকেশন।
আর এই চার ধরনের পরিবর্তনের কথা মাথায় রেখে আপনি যদি আপনার চারপাশে একটু মনোযোগ দিয়ে তাকান, তাহলে দেখবেন আমাদের চারপাশে আসলে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে নানান পরিবর্তন। সেই কারণে ফিলোসফার হেরাক্লাইটাস বলেছিলেন, you can not step into the same river twice. অর্থাৎ একজন মানুষ এক নদীতে দুইবার পা দিতে পারে না। কারণ একজন মানুষ যখন দ্বিতীয়বারের মতো একটি নদীতে পা দিতে যাবে, সেই নদীটা আগে থেকে অনেকখানি বয়ে গিয়েছে এবং তার ভিতরে অন্যান্য আরো অনেক পরিবর্তন এসেছে। সুতরাং সেই নদীটা আর আগের নদীটা নেই। একই সাথে দ্বিতীয়বার যখন ওই মানুষটা নদীতে নামতে যায়, এই অল্প সময়ের ভিতরে কিন্তু ওই মানুষটার শরীর এবং মনের ভিতরেও, অর্থাৎ তার সেল, তার থটস, তার ইমোশনও কিছুটা পরিবর্তন হয়েছে। সুতরাং সেও আর আগের মানুষটা নেই। তাই একটা মানুষ যখন দ্বিতীয়বারের মতো একটা নদীতে নামতে যায়, ততক্ষণে আসলে ওই নদী এবং ওই মানুষ দুইটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এজন্যই ফিলোসফার হেরাক্লাইটাস বলেছিলেন, you can not step into the same river twice. আমরা তো অ্যারিস্টটলের কাছ থেকে চার ধরনের পরিবর্তন বা চেঞ্জের কথা শিখলাম, কিন্তু চেঞ্জের ডেফিনেশন আসলে কি? আমরা যদি অ্যারিস্টটলের চেঞ্জের ডেফিনেশনটা বুঝতে চাই, তাহলে আমাদেরকে খুব সিম্পল দুইটা ওয়ার্ডের মিনিং বুঝতে হবে, যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত ব্যবহার করি। আর সেই ওয়ার্ড দুইটা হচ্ছে পোটেনশিয়াল আর অ্যাকচুয়াল। বাই the way, আজকের দুনিয়ায় আমরা যে পোটেনশিয়াল এবং অ্যাকচুয়াল এই শব্দ দুইটা যে অর্থে ফিলোসফি, সায়েন্স এবং আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি, সেটা কিন্তু অ্যারিস্টটলের কাছ থেকেই পাওয়া। আমাদের সমাজে আসলে এই পোটেনশিয়াল ওয়ার্ডটাকে একটা পজিটিভ সেন্সে ইউজ করা হয়। আমরা অনেক সময় বলি, এই ছেলেটার ভিতরে অনেক পোটেনশিয়াল ছিল, কিন্তু ছেলেটা আসলে নষ্ট হয়ে গিয়েছে। বাট পোটেনশিয়াল মানে তো সম্ভাবনা। অর্থাৎ আমরা যখন কোনো একটা ছেলে বা মেয়েকে দেখি, তার ভিতরে তো আসলে ভালো খারাপ সব ধরনের সম্ভাবনাই আছে। অর্থাৎ সে বড় হয়ে একজন মহান ডাক্তার হতে পারে, আবার একইভাবে সে বড় হয়ে একজন দুর্নীতিবাজ পলিটিশিয়ানও হতে পারে। অর্থাৎ একটা শিশুর মধ্যে একজন মহান ডাক্তার বা একটা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এই দুইটা জিনিস হবারই সম্ভাবনা আছে। আর এই সম্ভাবনা শুধুমাত্র এখানেই শেষ না, আসলে সে বড় হয়ে কি হবে বা কি করবে, এরকম ভালো খারাপ মিলিয়ে হাজার কোটি পোটেনশিয়াল আসলে তার ভিতরে আছে। সুতরাং কেউ একজন বড় হয়ে যখন ডাক্তার হয়, তখন তার ভিতরে ছোটবেলায় যে ডাক্তার হওয়ার পোটেনশিয়ালটা ছিল, সেই পোটেনশিয়ালটা এখন অ্যাকচুয়ালাইজ হয়। অর্থাৎ শিশু অবস্থায় সে ছিল একজন পোটেনশিয়াল ডক্টর, এখন সে একজন অ্যাকচুয়াল ডক্টর। তাই অ্যারিস্টটলের মতে চেঞ্জের ডেফিনেশন হচ্ছে অ্যাকচুয়ালাইজেশন অফ পোটেনশিয়াল। অর্থাৎ আমরা আমাদের চারপাশে প্রতিনিয়ত যত ধরনের পরিবর্তন দেখতে পাই, এই প্রত্যেকটা পরিবর্তনই আসলে এক একটা অ্যাকচুয়ালাইজেশন অফ পোটেনশিয়াল, অর্থাৎ একটা সম্ভাবনার বাস্তবে রূপান্তরিত হওয়াই হচ্ছে পরিবর্তন। মনে করেন আপনার হাতে এক কাপ গরম কফি আছে। দেখেন, আপনি এটাকে বলবেন এক কাপ হট কফি। Aristotle আপনাকে বলবেন অবশ্যই এটা এক কাপ অ্যাকচুয়াল হট কফি, কিন্তু একই সাথে এটা এক কাপ পোটেনশিয়াল কোল্ড কফি। তার মানে হচ্ছে আপনি যদি কিছু সময় ধরে এই কফিটা না খান, তাহলে একটা সম্ভাবনা আছে যে এই কফিটা ঠান্ডা হয়ে যাবে। অর্থাৎ এই কফিটা ঠান্ডা হয়ে যাওয়ার একটা পোটেনশিয়াল আছে।
আর আপনি যদি কিছুক্ষণ ধরে আসলে এই কফিটা না খান, তাহলে কফিটা ঠান্ডা হয়ে যাওয়ার যে পোটেনশিয়াল আছে, সেই পোটেনশিয়ালটা অ্যাকচুয়ালাইজ হবে এবং আপনার কাছে একটা অ্যাকচুয়াল কোল্ড কফি থাকবে তখন। এই যে গরম কফিটা ঠান্ডা কফিতে রূপান্তরিত হলো, এটাও একটা চেঞ্জ। অ্যারিস্টটল বলবেন পোটেনশিয়াল কোল্ড কফিটা অ্যাকচুয়াল কোল্ড কফিতে রূপান্তরিত হলো। চেঞ্জ বা পরিবর্তন বোঝানোর জন্য অ্যারিস্টটল যে শব্দটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে মোশন বা মুভমেন্ট। আজকের দিনে আমরা যেমন মোশন বা মুভমেন্ট বলতে বুঝি শুধুমাত্র এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, অর্থাৎ change of location, but Aristotle আসলে মোশন বা মুভমেন্ট দিয়ে বোঝাতে চেয়েছেন যে কোনো ধরনের চেঞ্জ। তাই এক লোকেশন থেকে আরেক লোকেশনে যাওয়া যেমন চেঞ্জ, শিশু থেকে বড় হয়ে ওঠাটাও একটা চেঞ্জ, মূর্খ থেকে জ্ঞানী হয়ে ওঠাটাও একটা চেঞ্জ, একই সাথে আপনার জন্ম নেওয়া এবং মৃত্যুবরণ করাটাও একটা চেঞ্জ বা মুভমেন্ট। অ্যারিস্টটল দেখছেন আমাদের চারপাশে প্রতিনিয়ত এমন অনেক চেঞ্জ অর্থাৎ মুভমেন্ট হচ্ছে। আমরা অনেক কিছুকে পরিবর্তন করে দিচ্ছি, আবার একই সাথে আমাদের চারপাশের অনেক কিছু দ্বারা প্রভাবিত হয়ে আমরা নিজেরা পরিবর্তিত হচ্ছি। এই প্রতিটা চেঞ্জেরই কারণ আছে, সবকিছুরই যে কারণ আছে এটা সাইন্টিফিক্যালি এবং ফিলোসফিক্যালি অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন অ্যারিস্টটলের মনে প্রশ্ন হচ্ছে, এইসব চেঞ্জ, মোশন বা মুভমেন্ট শুরু করলো কে? বুঝতেই পারতেছেন অ্যারিস্টটল আসলে এই পৃথিবীর সবকিছুর ফার্স্ট কজ অর্থাৎ প্রথম কারণটা খুঁজে বের করার চেষ্টা করছেন, যার কারণে আসলে সব চেঞ্জ, মোশন বা মুভমেন্ট শুরু হলো। সুতরাং অ্যারিস্টটল দেখছেন যখন কোনো একটা কিছু ঘটছে তার একটা কারণ আছে, সেটার আবার একটা কারণ আছে, সেই কারণটার আবার একটা কারণ আছে। কিন্তু অ্যারিস্টটল শেষ পর্যন্ত চিন্তা করে বের করলেন এইরকম অসীম সংখ্যক কারণ থাকা সম্ভব না, কোথাও না কোথাও গিয়ে এটা থামতে হবে, থাকতে হবে একটা ফার্স্ট কজ। আর অ্যারিস্টটলের ফার্স্ট কজ মানে কি? অ্যারিস্টটলের ফার্স্ট কজ হচ্ছে এই পৃথিবীর সব চেঞ্জের কারণ, যা এই পৃথিবীর সবকিছুর মোশন, মুভমেন্ট বা চেঞ্জের কারণ। কিন্তু সেটাই যেহেতু ফার্স্ট কজ, সুতরাং তার আগে আর কোনো কিছু নেই, তাকে কেউ মুভ বা চেঞ্জ করাচ্ছে না। অ্যারিস্টটল সেটার নাম দিয়েছেন the unmoved mover অথবা the prime mover. The unmoved mover এই কথাটার মানে নিশ্চয়ই বুঝতে পারছেন। আনমুভড মানে হচ্ছে তাকে কেউ পরিবর্তন বা মুভ করছে না, এবং মুভার মানে হচ্ছে সে অন্য জিনিসগুলোর মুভমেন্টের সূচনা করছে। এখন আপনি বলতে পারেন অ্যারিস্টটল বললেই তার হবে না, সবকিছুর একটা কারণ আছে, কিন্তু আনমুভড মুভার বা অ্যারিস্টটল যেটাকে বলেছেন the first cause, সেটার কোনো কারণ নাই, সেটা স্বয়ংসম্পূর্ণ। ফাদার অফ লজিকের কাছ থেকে তো এইরকম লজিক আশা করি নাই। তখন অ্যারিস্টটল আপনাকে বলবেন এটাই লজিক, কারণ there can not be an infinite regress of causes. অ্যারিস্টটলের মতে এই পৃথিবীর সবকিছুর যদি কারণ থাকে এবং সেটা যদি ইনফিনাইটলি চলতে থাকে, তাহলে এই পৃথিবীতে কোনোদিন কোনো কিছু শুরুই হতো না। আসেন একটা সহজ উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি এইখানে অ্যারিস্টটলের যুক্তিটা আসলে কি। মনে করেন আপনার হাতে একটা কলম আছে, সেই কলমটা দিয়ে আপনি এই কাগজের উপরে একটা দাগ দিবেন। এই কাগজে যদি আপনি একটা দাগ দেন সেটাও কিন্তু একটা চেঞ্জ।
কিন্তু কন্ডিশন হচ্ছে, আপনি যদি দাগ দিতে চান তাহলে আপনার আগের জনের কাছ থেকে আপনার অনুমতি নিতে হবে। সে যদি আপনাকে অনুমতি দিতে চায় তাহলে তার আবার তার আগের জনের কাছ থেকে অনুমতি নিতে হবে, তার আবার তার আগের জনের কাছ থেকে অনুমতি নিতে হবে। সুতরাং এই লাইনে দাঁড়িয়ে থাকা সব মানুষকে আপনি বলতে পারেন একটা কজাল চেইন, যেখানে প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে অনুমতি দিবে, দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে অনুমতি দিবে, তৃতীয় ব্যক্তি চতুর্থ ব্যক্তিকে অনুমতি দিবে। এইভাবে আস্তে আস্তে সর্বশেষ ব্যক্তিটা যখন অনুমতি দিবে তখনই শুধুমাত্র আপনি আপনার এই কাগজে দাগ দিতে পারবেন। একটু খেয়াল করে দেখেন তো, এই লাইনে একদম প্রথমে যে ব্যক্তিটা দাঁড়িয়েছিলেন তার কি কারো কাছ থেকে অনুমতি নিতে হয়েছে? না, নিতে হয় নাই, কারণ তিনি হচ্ছেন first cause, the unmoved mover. এখন আপনি যদি তর্ক করতে চান, এই লাইনে সবার যদি অনুমতি লাগে তাহলে প্রথম জনেরও অনুমতি লাগবে, অর্থাৎ প্রথম জনও কারো না কারো কাছ থেকে অনুমতি নিয়েছে। এখন আপনার কথা যদি সত্যি হয় তাহলে কি হবে দেখেন, এই লাইনে যে প্রথম জন ছিল এখন আপনার কথা মতে তারও অনুমতি লাগবে আরেকজনের কাছ থেকে। এখন সেটা যদি সত্যি হয় তাহলে তো তারও অনুমতি নিতে হবে আরেকজনের কাছ থেকে এবং তারও অনুমতি নিতে হবে আরেকজনের কাছ থেকে। এই সিরিজ তো কোনোদিন শেষ হবে না, এই সিরিজ তখন ইনফিনাইটলি চলতে থাকবে। এই যে সিরিজটা ইনফিনাইটলি চলতে থাকবে এটাকেই অ্যারিস্টটল বলছেন ইনফিনাইট রিগ্রেস, অর্থাৎ এই কজাল চেইন ইনফিনাইটলি চলতে থাকবে, কোনো দিনই শেষ হবে না। এবং এই অনুমতি নেওয়া যেহেতু কোনোদিনই শেষ হবে না, সেহেতু আপনি আপনার এই হাতের কলমটা দিয়ে কোনোদিনই আপনার এই কাগজে দাগ দিতে পারবেন না। অর্থাৎ ইনফিনাইট রিগ্রেস যদি পসিবল হয় তাহলে এই পৃথিবীতে কোনোদিনই কোনো কিছু ঘটা সম্ভব না। সুতরাং অ্যারিস্টটল আপনাকে বলবেন এই কাগজে দাগ দেওয়ার একমাত্র উপায় হচ্ছে এই ইনফিনাইট রিগ্রেস ব্রেক করতে হবে, অর্থাৎ এই লাইনে এমন একজনকে থাকতে হবে যার কারো কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে না। He is the first cause, the unmoved mover, the uncaused cause. তাই অ্যারিস্টটল এই পৃথিবীর চারপাশে তাকিয়ে বলছেন there can not be an infinite regress of causes, অর্থাৎ ইনফিনাইট রিগ্রেস পসিবল না। কেন পসিবল না? কারণ আমরা দেখছি এই দুনিয়াতে অনেক ঘটনা ঘটছে। যদি ইনফিনাইট রিগ্রেস পসিবল হতো তাহলে তো এই দুনিয়াতে কোনো ঘটনাই ঘটতো না। সবচেয়ে বড় কথা, এই দুনিয়াতে কোনো কিছু শুরুই হতো না। I mean একটু আগে যেটা ব্যাখ্যা করলাম। সুতরাং অ্যারিস্টটলের মতে এই দুনিয়াতে যেহেতু কোনো কিছু শুরু হয়েছে এবং প্রতিনিয়ত নানান ঘটনা ঘটছে, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে এমন একটা কোনো কিছু আছে যেটা কোনো কিছু দ্বারা প্রভাবিত না বা কোনো কিছু দ্বারা প্রভাবিত হয়ে পরিবর্তিত হয় না, বরং সেটাই সব ধরনের পরিবর্তনের সূচনা করে। সেটাই হচ্ছে the unmoved mover, যার কোনো কারণ লাগবে না, যার কোনো কারণ খোঁজার প্রয়োজন নেই, কারণ সেটার কোনো কারণ নাই, সে তার অস্তিত্বের জন্য কোনো কিছুর উপরে ডিপেন্ডেন্ট না। অ্যারিস্টটলের সে আনমুভড মুভার হচ্ছে পারফেক্ট, ইটারনাল এবং এই দুনিয়ার কোনো কিছুর সাথে তার মিল নাই। এবং the unmoved mover হচ্ছে ultimate cause of all the changes in this world. যেহেতু আনমুভড মুভার পারফেক্ট, সুতরাং তার চেঞ্জ হওয়ার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ আনমুভড মুভার হচ্ছে পিওর অ্যাকচুয়ালিটি।
আজও আমরা আমাদের আশপাশে এমন অনেক প্রশ্ন শুনতে পাই, আল্লাহ যদি সবকিছু সৃষ্টি করে থাকেন তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? আপনি চাইলে এখানে অ্যারিস্টটলের লজিক থেকে ইন্সপিরেশন নিতে পারেন। আপনি তাকে বলতে পারেন, ভাই আপনি একটা ইনফিনাইট রিগ্রেসের দিকে আগাচ্ছেন। আল্লাহকে যদি কারো সৃষ্টি করতে হয় তাহলে তো তাকেও আবার কারো সৃষ্টি করতে হবে। এইটা একটা ইনফিনাইট রিগ্রেসের শুরু হবে। এই ইনফিনাইট রিগ্রেস যদি পসিবল হয় তাহলে তো কোনোদিন কোনো কিছু সৃষ্টিই হতো না। সুতরাং এটা একটা লজিক্যাল নেসেসিটি যে এমন একটা কোনো কিছু থাকতে হবে যেটাকে কোনোদিন কেউ সৃষ্টি করে নাই, অর্থাৎ যার কোনো শুরু বা শেষ নাই। আমার ভিডিওটা দেখার পরেও আপনি যদি এই কনসেপ্টটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনি এই তিনটা বই পড়তে পারেন। প্রথম দুইটা বই হচ্ছে অ্যারিস্টটলের লেখা। প্রথম বইটার নাম হচ্ছে ফিজিক্স, দ্বিতীয় বইটার নাম হচ্ছে মেটাফিজিক্স এবং তৃতীয় বইটা হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রেস থেকে প্রকাশিত একটা বই যেটার নাম হচ্ছে Aristotle a very short introduction. অ্যারিস্টটলের মৃত্যুর হাজার হাজার বছর পরেও অ্যারিস্টটলের এই আর্গুমেন্ট ফ্রম মোশন এবং the unmoved mover অনেক রিলিজিয়াস স্কলার এবং ফিলোসফারদের প্রভাবিত করেছে। ইহুদি ধর্মের স্কলার মাইমোনিডিস, খ্রিস্টান ধর্মের স্কলার থমাস অ্যাকুইনাস এবং ইসলামিক ওয়ার্ল্ডের ফিলসফার আল ফারাবি এবং ইবনে সিনা অ্যারিস্টটলের ফিলোসফি দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তবে অ্যারিস্টটলের ফিলোসফির এমন কিছু বিষয় ছিল যেগুলো আল ফারাবি এবং ইবনে সিনা গ্রহণ করলেও হযরত ইমাম গাজ্জালি কোনোভাবেই মেনে নেননি। আমরা যখন ইসলামিক ফিলোসফি নিয়ে আলোচনা করব, বিশেষ করে আমরা যখন ইবনে সিনা এবং হযরত ইমাম গাজ্জালিকে নিয়ে আলোচনা করব, তখন আমরা অ্যারিস্টটলের ফিলোসফির ওই দিকগুলো তুলে ধরব। কিন্তু ইবনে সিনা এবং হযরত ইমাম গাজ্জালির ওই আলোচনাগুলো যেহেতু হাইলি ইন্টেলেকচুয়াল এবং লজিক্যাল আর্গুমেন্ট, তাই ওইগুলো আমাদেরকে পুরোপুরি বুঝতে হলে আমাদের ফর্মাল লজিক সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। তাই আগামী তিনটা ভিডিওতে আমি ফিলোসফি অফ লজিক নিয়ে একটা সিরিজ বানাবো, যেখানে ফর্মাল লজিকের বেসিক কিছু আইডিয়ার সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব, যাতে করে আমরা নিজেরা লজিক্যালি কথা বলতে পারি এবং অন্য মানুষের লজিক্যাল ফ্যালাসিগুলা বা কুযুক্তিগুলা ধরতে পারি। আর এই লজিকের সিরিজটার পরেই আমি philosophy in the Islamic world অর্থাৎ ইবনে সিনা, হযরত ইমাম গাজ্জালি এবং আরও কিছু ইসলামিক ফিলোসফারদেরকে নিয়ে আলোচনা করব। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি অ্যারিস্টটলের ইনফিনাইট রিগ্রেস কনসেপ্টটা বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারেন তাহলে আপনি কি অ্যারিস্টটলের সাথে একমত যে infinite regress of causes possible না এবং একটা ফার্স্ট কজ থাকতেই হবে যা কোনো কিছু দ্বারা প্রভাবিত না? আমি আমার উত্তরটা কমেন্টে জানিয়ে দিব, আপনিও আপনার উত্তরটা কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনি যদি অ্যারিস্টটলকে নিয়ে আগ্রহী হন তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা দেখে আসতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা লজিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন।